তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইসি নদীর পাড়ে ঘুরবার নিগে সন্ধ্যার টাইমে। তো আইনে একটা আচরিত বস্তু দেখলাম, আপনাকে দেখাইতেছি। দেখেন ওই যে দেখেন তিনটা কুত্তে, তার মানে নদীর ওপার নদী পার হইতেছে। এই দেখেন কেমনে করে, তার মানে আগে অলরেডি একটা ওই যে ওই ওপার যে বয়ে রয়েছে, পরে পাশে যে তিনটা দেখেন কি সুন্দর করে গেতাছে। যে এই দেখলেন এক দাবারে যায় না নদীর ওপার পার হয়ে গেল। এই যে এটা আমাকে কালদিয়া নদী। তো নদীর পাড়ে আমরা আজকে সন্ধ্যার টাইমে ঘুরবার আইছি। তো বাড়ি বুগলেই একদম, তার মানে ফাঁকে ঘোরার থেকে বাড়ি বুগলে ঘোরাই ভাল লাগে। দেখেন যে নদীর পরিবেশটা অনেক সুন্দর। তো নদীতে বর্তমান পানি নাই, যে একজন গোসল করতেছে, ওই যে একজন ওই ওপার, ওই যে চাচা বড়শিতে মাছ মারতেছে। দেখেন ওই যে নদীর পাড়ে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে বালুর চর উঠছে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন এই যে আইনে হারা হারালাম না, এই যে ইয়াগো হারাই রাখছে যাইবো গা। এই যে দেখেন, তো আমরা এখন যাবো ওই যে নদীর পাড়ে যাবো। ওই দেখেন ওই যে কুত্তা গেতাছে, ওই যে একটা আরেকটা দাবড়াইতেছে ওই যে। তো দেখেন আমরা ওই জনে থেকে এই যে স্টাইলাম, ওই যে এইটাকে যে দেখলাম তিনটা কুত্তা নদী পার হইলো। এই যে দেখেন একটা আগে গেছাল, ওই তিনটা মিলা যায় না একটারে আক্রমণ করতেছে। যে দেখেন ওই যে ওই যে দেখেন, তার মানে ওই তিনটা যে পার হইলো ওই ওপার আর একটা চাল, তার মানে সেটা থেকে নাড়াই করবো তার জন্য। ওই যে দেখেন ওই যে আসলে নাড়াই করতেছে না, খেলাইতেছে দিশা পাই না। ওই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন রাস্তা এটা ভাঙ্গিয়া কি অবস্থা, ওই বাইশা মাসা পড়াইয়া হারলো, কিন্তু এখন তো রাস্তাঘাট ঠিক করার কোনো খবর নাই। তো তারপরেও এই সময় নদীর পাড়ে আইলে আসলে অনেকটা ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এই যে হ্যাঁ তোকে দেখাইতেছি, এই যে দেখলাম না, যা বন্ধ করে দিলাম। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো এই ছিল আমাদের নদী, কালদিয়া নদী। তো আজকের ভিডিও এনে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।